তাআলা আনহু বলতেছেন, আমার আল্লাহ এখানে বলতেছেন সত্তর হাত শিকল, কয় গজ বলেন? সত্তর গজ লম্বা একখান শিকল, খুদু হুফাগুল্লু তার গলার ভিতরে বেরিয়ে পড়ায় দেওয়া হবে। ফি সিলসিলাতিন দারুহা সাবউনা দিরান ফাসলুকু, লম্বা সত্তর গজ একখান শিকল তাকে পরায় দেওয়া হবে। আব্দুল্লাহ ইবনে আব্বাস ডাক দিয়া কয়, ও সাহাবীরা শুনিয়া নাও, রহমাতুল্লিল আলামিন বলিয়া দিছে সেই শিকল কিভাবে পরাবে জানো? দুইটা শিকলের মাথা থাকবে চোকা, নাকের ভিতর দিয়ে ঢোকাইয়া দেওয়া হবে বাজান। আল্লাহু আকবার, একটু খেয়াল করেন, জাহান্নামীর জন্য এই একটা আযাবই যথেষ্ট, কিন্তু আমার আল্লাহ কিন্তু লক্ষ লক্ষ আযাব আমার আপনার জন্য মজুত করে রেখে দিয়েছেন। একটু চিন্তা করিয়া দেখেন, দুই নাকের নরম ছিদ্রর ভিতর দিয়া যদি ওই লোহার শিকল ঢোকাইয়া দিবে। আব্দুল্লাহ ইবনে আব্বাস ডাক দিয়া বলে, সাহাবীরা রে, এখানেই ক্ষান্ত হবে না, ওই শিকলটা নাকের ভিতরটা ঢোকাইয়া পায়খানার নাড়ি দিয়ে বাহির করে দেওয়া হবে, পেটের ভিতর দিয়া পায়খানার মলদারির ভিতর দিয়া বাহির করে দিয়া আবার এই ভিতর দিয়ে এনে আটকায় দেওয়া হবে। এইভাবে তোমাকে আমাকে আযাব দেওয়া হবে, গ্রেফতার করা হবে, শাস্তি দেওয়া হবে, যা অনন্তকাল অনাদি, যা কোনোদিন শেষ হবে না। এই জন্য ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, এই জন্য বাজানরে কিতাব আমাদের ডান হাতে যদি আনতে চাই, আমাদের আমলনামা যদি আমরা ডান হাতে পেতে চাই, দুনিয়াতেও কিন্তু ডান অবলম্বন হতে হবে, ডানপন্থীদের কাছে চলতে হবে, ডানপন্থীদের স্বরে নিচে কথা বলতে হবে, নিচে কথা বলতে হবে, ভালো মানুষকে প্রাধান্য দিতে হবে, খারাপ মানুষের সঙ্গে সম্পর্ক করা যাবে।